আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর ইংরেজি বইয়ের নবম অধ্যায়ের 126 পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English chapter 9 a journey through explanatory text, activity 9.4.1, page number 126। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Activity 9.4.1, read the following text and turn it into an explanatory text by adding the missing elements of an explanatory text. নিজের টেক্সটটি পড়ো, একটি ব্যাখ্যামূলক টেক্সটের বাদ পড়া উপাদানগুলোকে যুক্ত করে টেক্সটটিকে একটি ব্যাখ্যামূলক টেক্সটে পরিণত করো। Write the title of the text. এখানে হচ্ছে পাঠের একটা শিরোনাম লিখতে হবে। Climate change refers to long term shifts in weather patterns and global temperatures. জলবায়ু পরিবর্তন বলতে আবহাওয়ার ধরন ও বৈশ্বিক তাপমাত্রার দীর্ঘমেয়াদী পরিবর্তনকে বোঝায়। It is primarily caused by human activities and natural processes. এটা প্রাথমিকভাবে মানসিক ক্রিয়াকলাপ এবং প্রাকৃতিক প্রক্রিয়া দ্বারা সৃষ্ট হয়। It has significant impacts on the environment, ecosystems and human wellbeing. যেটা হচ্ছে পরিবেশ, বাস্তুতন্ত্র, মানুষের মঙ্গলের ওপর এর উল্লেখযোগ্য প্রভাব রয়েছে। The primary driver of climate change is the increased concentration of greenhouse gases in Earth's atmosphere. জলবায়ু পরিবর্তনের প্রাথমিক চালক হলো বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের ঘনত্ব বৃদ্ধি। Now add 2 or 3 reasons why climate is changing. Also, include examples, illustrations or case studies to help the reader visualize and understand the text. তো এখন কেন জলবায়ু পরিবর্তন হচ্ছে সেই বিষয়ে দুইটি বা তিনটি কারণ যোগ করো। এছাড়া পাঠককে পাঠটি কল্পনা করতে ও বুঝতে সাহায্য করতে উদাহরণ, চিত্র ও কেস স্টাডি অন্তর্ভুক্ত করো। 126 পৃষ্ঠায় এই কাজটা রয়েছে। ইন কনক্লুশন, অর্থাৎ উপসংহারে, we should find out the solution. আমাদের এর সমাধান খুঁজে বের করা উচিত। Renewable energy infrastructure can mitigate climate change. নবায়নযোগ্য জ্বালানি অবকাঠামো জলবায়ু পরিবর্তন প্রশমিত করতে পারে। Protecting the forest and adopting responsible land use policies can help preserve ecosystems and we can save our earth. যে বনভূমি রক্ষা ও দায়িত্বশীল ভূমি ব্যবহার নীতিমালা গ্রহণ বাস্তুতন্ত্রকে সংরক্ষণ করতে সাহায্য করতে পারে, আর আমরা আমাদের পৃথিবীকে এর মাধ্যমে রক্ষা করতে পারবো। ঠিক আছে? তো এখন দেখো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে যে মিসিং লাইনগুলো ছিল সেই লাইনগুলো পূরণ করব এবং হচ্ছে আমরা পুরোটাকে একটা টেক্সট আকারে উপস্থাপন করব। তো বাংলা অর্থ সহ এটা এখন তোমাদের সামনে তুলে ধরছি।
আমাদের এই টেক্সটের শিরোনামটি কি বা টাইটেলটা? Understanding climate change and solutions, জলবায়ু পরিবর্তন বোঝা এবং এর সমাধানগুলি বোঝা। Climate change refers to long term shifts in weather patterns and global temperatures, impacting the environment, ecosystems and human wellbeing. জলবায়ু পরিবর্তন বলতে আবহাওয়ার ধরন এবং বৈশ্বিক তাপমাত্রার যে দীর্ঘমেয়াদী পরিবর্তন আছে সেটাকেই বোঝায়, যা পরিবেশ, বাস্তুতন্ত্র এবং মানুষের মঙ্গলকে প্রভাবিত করে। It results from a combination of human activities and natural processes. এটা মানুষের ক্রিয়াকলাপগুলির সংমিশ্রণ থেকে ফলাফল এবং এটা প্রাকৃতিক প্রক্রিয়াকেই বোঝায়। The primary driver of climate change is the increased concentration of greenhouse gases in the Earth's atmosphere. জলবায়ু পরিবর্তনের যেই কারণগুলো রয়েছে তার প্রাথমিক চালক হচ্ছে কি পৃথিবীর বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের যে বর্ধিত ঘনত্ব সেটা। This occurs due to human activities such as burning fossil fuels, অর্থাৎ এগুলা হয় মানুষের নিত্য নতুন বিভিন্ন ধরনের কার্যকলাপের কারণে। এর মধ্যে রয়েছে কি বার্নিং ফসিল ফুয়েলস মানে জীবাশ্ম জ্বালানি পোড়ানো, ডিফরেস্টেশন অর্থাৎ বন উজাড় করা, মানে অত্যধিক হারে গাছপালা কেটে বন উজাড় করা, সেই বিষয়টা বোঝানো হচ্ছে, অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল প্রসেসেস এবং বিভিন্ন শিল্পের কারণে। ফর ইনস্ট্যান্স, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, the burning of coal and oil releases carbon dioxide, যে কয়লা এবং তেল পোড়ানোর ফলে কার্বন ডাইঅক্সাইড কিন্তু তৈরি হচ্ছে বা উৎপন্ন হচ্ছে, a major greenhouse gas into the atmosphere, যেটা হচ্ছে কি একটা প্রধান গ্রিনহাউস গ্যাস, এটা হচ্ছে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ছে, trapping heat and contributing to global warming. তো এটা হচ্ছে তাপটাকে আটকে রাখছে এবং এর ফলে গ্লোবাল ওয়ার্মিংয়েও কিন্তু একটা প্রভাব পড়ছে, ঠিক আছে। Another significant factor is deforestation. আরেকটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে কি বন উজাড় করা। Where large scale cutting down of trees reduces the earth's capacity to absorb carbon dioxide. যেখানে বৃহৎ আকারে গাছপালা কাটা পৃথিবীকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করার যে ক্ষমতা সেটাকে হ্রাস করে ফেলে। এর কারণ কি? আমরা জানি যে আমরা হচ্ছে অক্সিজেন গ্রহণ করি আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। উদ্ভিদ আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যখন খাবার উৎপন্ন করে তখন তারা ওই কার্বন ডাইঅক্সাইডটাকে গ্রহণ করে আর অক্সিজেনটাকে ত্যাগ করে। এখন যখন উদ্ভিদই থাকবে না, আমরা যখন উদ্ভিদ অত্যধিকারে কেটে ফেলবো তখন না আমরা পাবো অক্সিজেন, না আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়বো সেটা আবার উদ্ভিদ গ্রহণ করবে, অ্যাবজর্ব করতে পারবে, কোনোটাই কিন্তু হবে না, ঠিক আছে। এর ফলে পরিবেশের ভারসাম্যটা কিন্তু নষ্ট হয়ে যাবে, সেটাই বোঝানো হচ্ছে। অ্যাডিশনালি, উপরন্তু, industrial activities release methane and nitrous oxide, potent greenhouse gases that intensify the greenhouse effect. অর্থাৎ কি বলা আছে যে শিল্প কার্যক্রম মিথেন এবং নাইট্রাস অক্সাইড এর মতো শক্তিশালী গ্রিনহাউস গ্যাস নির্গত করে, যা গ্রিনহাউস প্রভাবকে কিন্তু আরও তীব্র করে।
To visualize the impact of climate change, consider rising sea levels threatening coastal areas, extreme weather events becoming more frequent, and disruptions to ecosystems affecting biodiversity. তো জলবায়ু পরিবর্তনের প্রভাব কল্পনা করতে সমুদ্রপৃষ্ঠে যে ক্রমবর্ধমান উপকূলীয় অঞ্চল আছে সেটাকে হুমকি স্বরূপ বিবেচনা করলে চরম আবহাওয়ার ঘটনাগুলি আরও ঘন ঘন হয়ে উঠেছে এবং জীববৈচিত্র্যকে প্রভাবিত করছে বাস্তুতন্ত্রের প্রতিবন্ধকতাগুলো। ইন কনক্লুশন, উপসংহারে, addressing climate change requires proactive measures. জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সক্রিয় কিছু পদক্ষেপের প্রয়োজন। Investing in renewable energy infrastructure such as solar and wind power can significantly reduce reliance on fossil fuels. সৌর এবং বায়ুশক্তির মতো পুনর্ব্যবহারযোগ্য যে শক্তিগুলো রয়েছে বা পুনর্নবীকরণযোগ্য যে শক্তিগুলো রয়েছে সেগুলোর অবকাঠামোতে বিনিয়োগ করা ফলে জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কিন্তু উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে। Protecting forest through reforestation and responsible land use policies is crucial for preserving ecosystems and their ability to absorb carbon. অর্থাৎ ইকোসিস্টেম সংরক্ষণের জন্য পুনর্নবায়ন এবং দায়িত্বশীল ভূমি ব্যবহারের নীতির মাধ্যমে বন রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এদের কার্বন শোষণ ক্ষমতা কিন্তু রয়েছে। By adopting sustainable practices, we can contribute to mitigating climate change and ensuring the health of our planet. তো টেকসই অনুশীলন গ্রহণ করে আমরা জলবায়ু পরিবর্তন প্রশমিত করতে এবং আমাদের গ্রহের স্বাস্থ্য নিশ্চিত করতে অবদান রাখতে পারি, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি 9.4.2 এটা নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের 127 পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে Class 9 English chapter 9 A Journey Through Explanatory Text, page 127, activity 9.4.1। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।